এদের সুযোগ পেলে এদের জুতো পেটা করতে হবে। এবং আমরা এই কথায় অঙ্গীকার যে বিভিন্ন কলেজ ক্যাম্পাস তৃণমূল ছাত্র পরিষদের ঘুঘুর বাসা ভাঙবো, আর এই ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ওই যে বিকাশ ভবন, ওই ভবন থেকে টেনে হিঁচড়ে বার করব। এবং আমরা স্টুডেন্টস ফ্রন্ট অঙ্গীকারবদ্ধ যে আমরা এই ডেপুটেশন আবার দেব। দেখি কত আটকায়, শাসকের কত পুলিশ আছে, কত প্রশাসন আছে, কত থানা জেল আছে, আমাদের স্টুডেন্টস ফ্রন্টের কত ছেলেকে আটকে রাখতে পারে, আমরা দেখে নেব। 25 তারিখ আমরা বিকাশ ভবন অভিযান করব। এই বিকাশ ভবন অভিযানটা একদিনের পরিশ্রম নয়। এই বিকাশ ভবনের পরিশ্রমটা আমরা দীর্ঘ 2 বছর ধরে গ্রাউন্ড লেভেলে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন ব্লক, বিভিন্ন জেলায় আমরা ডোর টু ডোর বিভিন্ন স্কুল, মাদ্রাসা, শিক্ষা সমস্ত জায়গায় আমরা গেছি, ভেরিফিকেশন করেছি, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করেছি, আমরা সেইগুলো নিয়ে ডেপুটেশন করেছি বিভিন্ন ব্লকে, বিভিন্ন ডিএম অফিসে। তারপরে আমরা বিকাশ ভবন গেছি। এই বিকাশ ভবন অভিযানের স্বপ্ন ছিল আমাদের দীর্ঘদিনের এবং তাই নিয়ে আমরা প্রস্তুতি ব্যাপকভাবে নিয়েছিলাম। আমরা এটা নিয়ে অনেক প্রচার প্রসার করেছিলাম। কিন্তু দেখুন, একটা মিছিল করার পারমিশন প্রশাসন দিতে পারে না। প্রশাসনের থেকে যে আমরা পারমিশন নিয়ে তারপর মিছিল করবো, এটা হতে পারে না। আর আমরা শাসক বিরোধী, শাসক পক্ষ নয় যে শাসক আমাদের ইচ্ছা খুশি মিছিল করতে দেবে। কারণ বর্তমান পশ্চিমবাংলার জমানায় যা দেখতে পাচ্ছেন, শাসক দলের একটা একনয়নতন্ত্র রাজ চলছে। আমাদের পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন দু রকম, এক হলো যে শাসকের পুলিশ প্রশাসন, আর দুই হলো পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন। কিন্তু এইভাবে যারা বিরোধী কণ্ঠদের প্রতিরোধ প্রতিহত করছে, তারা হলো শাসকের প্রশাসন, আমরা যেটা মনে করি। আমাদের যে বিকাশ ভবন অভিযানে আমাদের রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্ব বিভিন্ন জেলার এবং সাধারণ সহযোদ্ধারা অ্যারেস্ট হয়েছে টোটাল 48 জন। তাদেরকে আমি কুর্নিশ জানাই আমার পক্ষ থেকে এবং তাদেরকে সাধুবাদ জানাই। এবং লড়াই চলবে আগামী দিনও, রাস্তায় আমরা থাকবো, রাস্তায় দেখাবে রাস্তা। আগামী দিন চোখে চোখ রেখে শাসকের এবং প্রশাসনের আমরা আমাদের অধিকার বুঝে নেব।
আপনিও তো অ্যারেস্ট হয়েছিলেন, পুলিশের কি ভূমিকা ছিল অ্যারেস্ট করার পরে?
জি, আমরা প্রথমে ওখানে জমায়েত হই করুণাময়ী মেট্রোর নিচে। আমরা সেখানে জমায়েত হওয়ার পরে আমরা একটু প্রথম সময় নিই, সবাই এসে যাওয়ার পরে আমাদের মধ্যে আমাদের এক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মানে সদস্য অধ্যাপক বাপি সোরেন্দা, তিনি লোকসভার প্রার্থীও ছিলেন, তিনি আদিবাসীদের মধ্যে থেকে বিলং করেন। তিনিও কালকেরে আমাদের যে প্রোগ্রাম, আমাদের সেই কর্মসূচির মধ্যে দাবির অনেকগুলো দাবির মধ্যে একটা দাবি ছিল যে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে। এই দাবিটা যেহেতু বাপি সোরেন তার নিজের মানে জাতির মধ্যে পড়ে, সেই কারণেও বাপিদা বিশেষ করে এসেছিলেন। সেই বাপিদাকেও সেইখান থেকে মানে ব্যাপকভাবে হেনস্থা করে, টানা হেঁচড়া করে বা প্রিজন ভ্যানে অ্যারেস্ট করা হয়। সেই বাপিদাকেও আমরা আমাদের স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে অনেক কুর্নিশ জানাই যে বাপিদা কালকে এসেছিলেন এবং বাপিদা আমাদের সঙ্গেও মানে সহমত জানিয়েছেন এবং অ্যারেস্ট হয়েছেন। বাপিদা আমাদের সঙ্গেই ছিলেন। বাপিদার যে সৎসাহস আমাদের সামনে দেখিয়েছেন বা বাপিদা পরবর্তী যে বার্তা দিয়েছেন এবং বাপিদার সমর্থনে যে সমস্ত আদিবাসী ভাই বোনেরা এবং ছাত্র যুবরা এগিয়ে এসেছেন, তাদেরকেও সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই যে আপনারা আগামী দিনেও আমাদের স্টুডেন্টস ফ্রন্টকে মানে হাত শক্ত করবেন, আমাদের পাশে থাকবেন।
আমরা দেখলাম যে গতকাল পুলিশের যে তৎপরতা, এই তৎপরতা কি শুধু বিরোধীদের জন্য? শাসকের তো দেখা যায় না, শাসকের হাজারো অন্যায় করলে পুলিশের সেই তৎপরতা দেখা যায় না।
শাসক ভয় পেয়েছে, মানে এখানে বুঝতে হবে যে বাংলার বিকল্প ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট, এটা আমরা বলি, শুধু বলি নয়, এটা কার্যক্ষেত্রে আমরা প্রতিটা স্টেপ বাই স্টেপ চলমান ইস্যু থেকে শুরু করে যে ইস্যুগুলো ঘুমিয়ে আছে, মানে গ্রাউন্ড লেভেলের মফস্বল গ্রাম্য বাংলার মানে বিভিন্ন সমস্যা থেকে শুরু করে মানে রাজপথে কলকাতার বিভিন্ন কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে আমরা সমস্ত বিষয় নিয়ে আমরা মানে সোচ্চার হয়। তো কালকের যে বিষয়টা ছিল এবং সেই বিষয় নিয়েও আমরা সচ্ছল হয়েছি এবং আগামীতে বিভিন্ন বিষয় নিয়ে আমরা সচ্ছল থাকবো। আর কি বলছিলেন?
পুলিশের যে তৎপরতা দেখলাম গতকাল।
পুলিশের যে তৎপরতা, পুলিশ তো মানে ব্রাত্য বসু যিনি শিক্ষামন্ত্রী, আগে ছিলেন পার্থ, এখন ব্রাত্য, এরা দুজনেই ব্যর্থ। আগে ছিল পার্থ, এখন ব্রাত্য, এরা দুজনেই ব্যর্থ। পার্থ তিনি তানার বান্ধবী নিয়ে ফষ্টি নষ্টি করতে ব্যস্ত ছিলেন, আর এই ব্রাত্য তিনি তেনার পকেট লোকদের দেখে দেখে চাকরি দিতে ব্যস্ত আছেন। কারণ তানার বক্তব্যের মাঝে এখনো সোশ্যাল সাইটে ভরে পড়ে রয়েছে, তিনি তানার বক্তব্যের মাঝে বলেছেন যে আমি আমার কোটার চাকরি আমি কাকে দেব, আমার মানে আমি এই কৈফিয়ত কাউকে দেব না। মানে তিনি তানার ইচ্ছা খুশি, মানে তিনি যে মসনদে বসেছেন, যে দায়িত্বই বসেছেন, মানুষের ভোটে জিতে বসেছেন, অথচ সেই মানুষের কথার গুরুত্ব, মানুষের কতটা গুরুত্ব, সেই যে শিক্ষামন্ত্রী এবং শিক্ষার যে বেহাল দশা, আপনারা দেখবেন গ্রাম্য বাংলায় বিভিন্ন শহরতলিতে বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো ফুটে উঠছে একাডেমি, বেসরকারি শিক্ষা ব্যবস্থা। এই যে বেসরকারি শিক্ষা ব্যবস্থা, এই যে একাডেমি, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে এদের এই যে একাডেমির মালিকগুলো বা এই যে একাডেমিগুলো যারা চালাচ্ছে, এদের পিছনে হয় কোনো শাসক দলের কোনো ব্লক সভাপতি, না হয়তো কোনো এমএলএ, না হলে কোনো এমপি, তৃণমূলের কোনো রাঘব গোয়ালদের হাত আছে এর পিছনে, যার কারণেই এই সমস্ত বেসরকারিকরণ যে স্কুলগুলো বা এই একাডেমিগুলো বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো উজ্জীবিত হয়ে উঠছে। এবং আমরা যারা দিনমজুর, খেটে খাওয়া শ্রমজীবী, ভ্যান চালক, টোটো চালকের মানুষ মানে ছেলেরা, আমরা সেই শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হতে পারছি না। আমি একজন মুসলিম ধর্মের মানুষ, আমি মুসলিম পরিবার থেকে বিলং করি। আমার কম আজকে মূর্খ কেন? আজকে 2025-এ এসেও মূর্খ এই সমস্ত শিক্ষক বা এই সমস্ত শিক্ষামন্ত্রীদের জন্য। এদের।